হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আজকে সিরাজগঞ্জ ক্ষুদ্র ও কুটির শিল্প পার্কের ভিতরে। আমি আপনাদেরকে পার্কটি, সম্পূর্ণ শিল্প পার্কটি ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। আজকে কিন্তু আমি সিরাজগঞ্জ বিসিক শিল্পনগরীতে, এখানে নতুন শিল্পনগরী হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন বিসিক। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এই বিসিকটা দেখানোর চেষ্টা করব, আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি শেষ পর্যন্ত আপনাদেরকে এই এলাকাটা দেখানোর চেষ্টা করব, সঙ্গেই থাকবেন। এই যে ঢুকলাম এইমাত্র মেন গেট দিয়ে, দেখেন কত বড় এরিয়া নিয়ে বিসিক শিল্প পার্ক শুরু হয়েছে। শিল্প পার্ক নামে পরিচিত বিসিক সিরাজগঞ্জে। এর কাজ একটু একটু করে এগিয়ে যাচ্ছে। এই বিল্ডিংটা হচ্ছে বিসিক শিল্প পার্কের প্রথম বিল্ডিং, দেখা যাচ্ছে সামনে লাল বিল্ডিংটা, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর। এই যদি বিসিক শিল্প পার্কটা যদি কাজ শেষ হয় তাহলে অবশ্যই সিরাজগঞ্জের জন্য অনেক উপকার হবে, অনেক লোকজন এখানে কাজ করতে পারবে, অনেক মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। কত বড় এরিয়া নিয়ে জুড়ে এরিয়া নিয়ে শুরু হয়েছে সিরাজগঞ্জ শিল্প পার্ক। আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে যেদিকে তাকানো যায় সেদিকে শুধু শিল্প পার্কের এরিয়া। বিশাল এরিয়া নিয়ে আমাদের সিরাজগঞ্জ শিল্প পার্কে শুরু হয়েছে কাজটা, উদ্বোধন হবে কিছুদিনের মধ্যেই। এখানে শিল্প পার্ক নামে পরিচিত, এটা সিরাজগঞ্জ শিল্প পার্ক। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে কত সুন্দর করে কাজ করতেছে। যখন কাজ কাম শেষ হবে তখন কিন্তু অনেক সুন্দর দেখা যাবে। ধীরে ধীরে কাজ এগিয়ে যাচ্ছে সিরাজগঞ্জ শিল্প পার্কের। আপনারা দেখতে পাচ্ছেন, যদি এই কাজটা বাস্তবায়ন হয়, কাজ শুরু হয়, সিরাজগঞ্জের জন্য অনেক উপকার হবে, সিরাজগঞ্জ মানুষের জন্য উপকার হবে, সিরাজগঞ্জ মানুষ অনেক কাজ কর্মসংস্থানের ব্যবস্থা হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।